দু হাজার তেইশ বিশ্বকাপ, কলকাতার ইডেন গার্ডেন্স, নেদারল্যান্ডস এবং বাংলাদেশ মুখোমুখি। সবাই যখন ভাবছিল যে নেদারল্যান্ডসকে হারাবে বাংলাদেশ, তখন নেদারল্যান্ডস বাংলাদেশকে হারিয়েছিল সাতাশি রানে। দগদগে এক ঘা বাংলাদেশের ক্রিকেটে। সাকিব আল হাসান অধিনায়ক কোনোভাবেই তিনি সেটা মানতে পারেননি, সেই হতাশার কথাও তিনি আসলে ব্যক্ত করেছিলেন। দু হাজার চব্বিশ Saint Vincent T twenty world কাপের গুরুত্বপূর্ণ ম্যাচ, মুখোমুখি বাংলাদেশ এবং নেদারল্যান্ডস। সাকিব আল হাসান এবার ঠিকই হারালেন নেদারল্যান্ডসকে, এবং এমন একটা সময় সাকিব নেদারল্যান্ডসকে হারালেন যেই সময়টাতে তিনি সমালোচনার শিকার হচ্ছেন ঘরে বাইরে সবখানে। ব্যাটে রান নেই, বলে উইকেট নেই। বীরেন্দার সেহবাগ বলে বসলেন সাকিব আল হাসানের উচিত অবসরে চলে যাওয়া। এই যখন অবস্থা ছিল তখন ঠিকই আরো একবার হেসে উঠল সাকিব আল হাসানের ব্যাট। উনিশ ইনিংস পর, একুশ মাস পর সাকিব আল হাসান তিনি টি টোয়েন্টিতে ফিফটির দেখা পেলেন। তার ক্যারিয়ারের তেরোতম ফিফটি, বিশ্বকাপে চতুর্থ এবং সব মিলিয়ে test, one day, T twenty মিলিয়ে একশোতম হাফ সেঞ্চুরি তিনি করে ফেললেন। ছেচল্লিশ বলে চৌষট্টি রানের নান্দনিক এক ইনিংস উপহার দিলেন সাকিব আল হাসান, যার কারণে বাংলাদেশ আসলে পেয়ে যায় ম্যাচ জেতার মতো একটা স্কোর এবং বাংলাদেশ ম্যাচটা জিতে নেয় আসলে পঁচিশ রানের মার্জিনে, একটা বড় মার্জিনে বাংলাদেশ এই ম্যাচ জিতে সুপার এইট বলতে গেলে প্রায় আসলে নিশ্চিত করে ফেললো টাইগাররা। এবং বলছিলাম সাকিব আল হাসানের কথা, সমালোচনা তো হয় কিন্তু সবাই আসলে জবাবটা দিতে পারে না, এবং এখানেই সম্ভবত সাকিব আল হাসান অন্যদের থেকে একেবারে ব্যতিক্রম। কিছুদিন আগে র্যাঙ্কিংয়ে বিশ্বসেরা অলরাউন্ডারের যে মর্যাদা সেটা সাকিব আসলে হারিয়েছেন, সেটাও তিনি যে আসলে সহজে মেনে নিতে পারেননি সেটা তো বলেই দেওয়া যায়। দরকার ছিল পারফর্ম করা, ঠিকই পারফর্ম করলেন। চোখের সমস্যায় ভুগছিলেন, ব্যাটে রান নেই, কিন্তু প্রয়োজনের মুহূর্তে ঠিকই আরও একবার জ্বলে উঠল সাকিব আল হাসানের ব্যাট। এবং যেটা বলছিলাম যে ছেচল্লিশ বলে চৌষট্টি রান, যেখানে নটা চার তিনি মেরেছেন, একশো চল্লিশ স্ট্রাইক রেটে আসলে ব্যাট করেছেন। একই সাথে তানজিদ তামিম পঁয়ত্রিশ রানের একটা ইনিংস খেলেছেন, যার কারণে পাওয়ার প্লেটা বাংলাদেশের খুব ভালো গেছে। পাওয়ার প্লেতে বাংলাদেশ বেশ রান করতে পেরেছে এবং শেষ দিকে মাহমুদুল্লাহ রিয়াদের একুশ বলে পঁচিশ এবং জাকের আলী সাত বলে চোদ্দ। বোলিংয়ের কথা যদি বলতে হয় তাহলে মুস্তাফিজ চার ওভার বল করে বারো রানে এক উইকেট নিয়েছেন, কিন্তু রিশাদের কথা আলাদা করে না বললে নয়, তিন তিনটা উইকেট তিনি আসলে নিয়েছেন। এছাড়া তাসকিনের প্রাপ্তি দুই wicket. T twenty world cup শুরুর আগে বাংলাদেশ টিমের সময়টা ভালো না কাটলেও বিশ্বকাপে কিন্তু বাংলাদেশ দারুণ ক্রিকেট খেলছে। শ্রীলঙ্কাকে হারিয়েছে, সাউথ আফ্রিকার বিপক্ষেও ম্যাচটা বাংলাদেশ জিতেই গিয়েছিল এবং এই সেন্ট ভিনসেন্টের নেদারল্যান্ডসকে হারিয়ে বাংলাদেশ সুপার এইট মোটামুটি প্রায় আটানব্বই ভাগ নিশ্চিত করে ফেলেছে। দারুণ জয় টাইগারদের। এবার আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, তীব্র গরমে কঠিন আবহাওয়ায় আপনি যদি আপনার ঘরকে সুরক্ষা দিতে চান, নিয়ে আসবেন Nippon Paint, trusted Japanese brand. YouTube, Instagram link দেওয়া আছে, যোগ দিলে খুবই খুশি হবে। And thanks for watching.